আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে করে দেখাবো sujir dejart. তো প্রথমে আমি ঘি দিয়ে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিলাম এখন সুজি। এই ঘিয়ের ভিতরে সুজিটা প্রথমে আমি ভেজে নেব। খুব বেশি ভাজা যাবে না, হালকা আঁচ করে 1 কি 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। এর বেশি ভাজতে যাবেন না, তাহলে সুজিটা পুড়ে যাবে, খেতে তিতা লাগবে এবং কালো হয়ে যাবে। তো এদিকে আমার সুজি ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটু দুধ নিয়েছি, এই দুধটাকে আর কি জাল করে নিচ্ছি। দুধের ভিতরে দুটো এলাচ, দুটো দারচিনি, তেজপাতাটাও দেওয়া যায়, বাট আমি দেইনি। সেটাকে জাল করে নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম চিনি। তো চিনি এখন দেওয়া হয়ে গেছে। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে আমি কিছুক্ষণ আর কি এটা জাল করে নেব। আর আগে থেকে কিন্তু দুধটা ভালো করে জাল করে নিয়েছিলাম, যার জন্য এখন বেশি আর কি জাল করার প্রয়োজন হচ্ছে না। তো এভাবে আর কি অল্প কিছুক্ষণ চিনিটা গলা পর্যন্ত জাল করে নিতে হবে। তারপরে হচ্ছে আস্তে আস্তে হচ্ছে সুজিগুলো দিয়ে দিতে হবে, যাতে আবার খেয়াল রাখতে হবে যে এটার ভিতরে যেন আর কি লেগে না যায়। সুজিটা যদি লেগে যায় তাহলে কিন্তু দলা পেকে যাবে, কারণ গরম গরম দুধের ভিতরে সুজি দিলে কিন্তু দলা পেকে যাবে। আর আমার কোলে বাবু ছিল, যার জন্য আর কি আমি তাড়াতাড়ি করে নাড়তে পারিনি, এক হাত দিয়ে দিতে হয়েছে। তো একটু আর কি দলা পেকে গিয়েছিল। তো সাথে দিয়ে দিলাম একটু হচ্ছে বড়ই। এই বড়ইটা দেওয়ার কারণ হচ্ছে একটু সুন্দর হওয়ার জন্য। কিন্তু আপনারা আর কি যদি এটা অল্প সময়ের জন্য বানান তাহলে বড়ইটা দিতে পারেন, বাট যদি সপ্তাহখানেকের জন্য রাখতে চান তাহলে কিন্তু বড়ইটা দিতে যাবেন না। তাহলে যেহেতু বড়ইটা টক, তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি যেহেতু তাড়াতাড়ি খাওয়ার জন্যই করেছি, তাই হচ্ছে আমি আর কি একটু বড়ই দিয়ে নিয়েছি। আসলে এখানে বড়ইর পরিবর্তে যদি চান চেরি ফল দিতে পারেন, সেটা দিলে আরও অনেক সুন্দর লাগবে, বাট আমার হাতে ছিল না তাই আমি আর কি দেইনি। আপনাদের হাতে যদি থাকে তাহলে কিন্তু দিতে পারেন। আর বড়ইটা ছিল খুবই মিষ্টি, তার জন্যই আর কি দেওয়া হয়েছে, টক হলে আমি দিতাম না।
তো এখানে আমি আর কি প্লেটটাতে ঘি দিয়ে আগে ভালো করে মাখিয়ে নিয়েছি যাতে করে নিচে লেগে না যায়। আর উপর দিয়ে আমি আর কি হালকা হালকা হাতে আর সুন্দর করে আমি হচ্ছে এটাকে সেট করে নিচ্ছি, উপরে যেন একদম সুন্দর হয়। তো সেইভাবে আর কি ধীরে ধীরে করে আর কি আপনারা এইভাবে সেট করে নেবেন। তো আমার সেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে আরও কিছু বড়ই দিয়ে দিচ্ছি। আর এই বড়ই মাঝে মাঝে আর কি কেটে নেব, পিস পিস করে কেটে নেব ছোট ছোট করে, সেই জন্য আর কি সেইভাবেই দিয়ে নিচ্ছি। এগুলো একটু গরম থাকা অবস্থায় দিবেন যাতে করে আর কি লেগে যায়। যদি দেন আর কি, যদি চিরি ফুলও দেন সেটাও কিন্তু গরম থাকা অবস্থায় দিবেন, তাহলে কিন্তু আর কি লেগে থাকবে, না হয় কিন্তু উঠে যাবে। তো আমি এটা আর কি ডিপ নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে হচ্ছে ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন কেটে নিচ্ছি। তো এই দেখুন খুবই সুন্দর হয়েছে, এটা কিন্তু শক্ত হয়ে গেছে। আপনারা কিন্তু এইভাবে চাইলে বানাতে পারেন। তো আমার কোলে যেহেতু আমার বেবি ছিল আর হাতে ফোন ছিল, যার জন্য আমাকে এক হাত দিয়ে আর কি করতে হয়েছে, এই জন্য একটু প্লেটটা নড়াচড়া বেশি করছে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আপনারা আর কি এভাবে হাত দিয়ে কাটলে দেখবেন খুব সহজেই আর কি কেটে যাচ্ছে। তো এই যে দেখুন আমি মেয়েটাকে একটু নামিয়ে নিয়েছি। দেন হচ্ছে এই যে আমি দেখেন কেটে নিচ্ছি, খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু কেটে যাচ্ছে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিবেন, যদি লাইক করতে ভুলে যান। দেখুন এই যে সুন্দরভাবে হয়ে গেছে আর কি। দেখুন এই যে আপনারা চাইলে কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারেন, খুবই মজা হয়েছিল। দুধ দিয়েছিলাম আর চিনি দিয়েছিলাম, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।